ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পরে ভারত সরকার অত্যন্ত উচ্ছ্বসিত ছিলেন, কিন্তু তাদের এই উচ্ছ্বসিত মনোভাবের আগুন ধরিয়ে দিল বর্তমান আমেরিকা প্রশাসন, অর্থাৎ যেই প্রশাসন আসতে চলেছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সেই প্রশাসন। এবার ভারতীয় পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকান কিছু পণ্যের উপর নয়াদিল্লি কর্তৃক উচ্চ শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় এমনটি জানিয়েছেন রিপাবলিকান এই নেতা। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, যদি তারা অর্থাৎ ভারত আমাদের উপর শুল্ক আরোপ করে তাহলে আমরা তাদের পণ্যের উপর সমপরিমাণ শুল্ক আরোপ করব। তারা শুল্ক দিলে আমরাও দিব, তারা যে পণ্যের উপর দিবে আমরাও সেই পণ্যের উপর শুল্ক বৃদ্ধি করব। তারা শুল্ক না দিলে আমরাও দিব না। চীনের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের প্রসঙ্গ টানেন ট্রাম্প। তিনি বলেন, ভারত ও ব্রাজিল এমন দেশগুলোর মধ্যে রয়েছে যারা কিছু মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে। নভেম্বরে ভূমিধস জয় পেয়ে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এবার বেশ কয়েকটি দেশের পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। সেই তালিকায় যুক্ত হতে পারে ভারত। ট্রাম্পের এই শুল্ক নীতিতে বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। তবে ট্রাম্প তার নীতিতে অনড় থাকার ঘোষণা দিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, মূলত এবার বিভিন্ন দেশকে অর্থনৈতিকভাবে চাপে ফেলার কৌশল গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, ভারত আমাদের উপর শতভাগ শুল্ক আরোপ করলে আমরাও কি তাদের উপর শুল্ক আরোপ করব না? আপনারা জানেন তারা 100 বা 200% শুল্ক আরোপ করে। ভারতের শুল্ক আরোপ অনেক বেশি বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প।